প্রথম কোয়ালিফাই ম্যাচে পাঞ্জাব কিংসকে হারিয়ে ফাইনালে উঠে গেছে ইতিমধ্যে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। আর রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ফাইনালে ওঠার সাথে সাথে সাউথ আফ্রিকান সাবেক ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স তিনি বলছেন এবারে চ্যাম্পিয়ন হবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। কেননা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে যে শক্তিশালী বোলার এবং ব্যাটসম্যান রয়েছে, এটা যে কোনো দলকে রুখে দিতে যে কোনো সময় সক্ষম। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে ব্যাটিং লাইন আপটা সব থেকে বেশি শক্তিশালী। বিরাট কোহলি, রজত পাতিদার, জিতেশ শর্মা থেকে শুরু করে ফিল সল্ট। এছাড়াও বোলিং লাইন আপটাও আরও বেশি সমৃদ্ধ এবং শক্তিশালী রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। ইয়াশ দয়াল, জস হ্যাজেলউড থেকে শুরু করে ভুবনেশ্বর কুমার এবং কুনাল পান্ডিয়ার মতন বিধ্বংসী কিছু বোলার রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তারা প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হতে চলেছে চলতি পঁচিশ আইপিএলে এবং রয়্যাল চ্যালেঞ্জার ফাইনাল ম্যাচ দেখার জন্য আমি নিজে উপস্থিত থাকব মাঠে এবং উপভোগ করব রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর ম্যাচ। সেই সাথে সাথে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু যে ট্রফিটা জিতবে সেই ট্রফি উঁচিয়ে ধরবো বিরাট কোহলির সাথে। আমি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে বেশ কয়েকবার খেলেছি। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু আমার পরিবারের মতন, তাই তো পরিবারকে সাপোর্ট দিতে পরিবারের পাশে গিয়ে মাঠে দাঁড়াবো, এমনটাই বলছেন প্রোটিয়া সাবেক এই hard hitter batsman A B de Villiers. A B de Villiers তার মতে এবারে চ্যাম্পিয়ন হতে চলেছে royal Challenger Bengaluru. AB de Villiers তিনি আরও বলেন, আমি বেশ কয়েকবার অবশ্য চেষ্টা করেছি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে ট্রফি এনে দিতে, তবে সেটা কখনোই হয়ে ওঠেনি। আমরা বেশ কয়েকবার অবশ্য ফাইনালে উঠেছি, তবে শেষ পর্যন্ত ট্রফিটা উঁচিয়ে ধরা হয়নি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তবে আমরা এবারে আশা করছি প্রথমবারের মতন চ্যাম্পিয়ন হবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তো বন্ধুরা, এবি ডিভিলিয়ার্সের মতে কি এবারে চ্যাম্পিয়ন হতে চলেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু? প্রথমবারের মতন কি বিরাট কোহলির হাতে উঠবে আইপিএল শিরোপা? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আইপিএল এর আপডেটগুলো এবং আইপিএল এর সকল রকমের ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।